এই মোবাইলটি চার্জে লাগানোর পর আর চালু হচ্ছে না। কাস্টমারের কথা মতো মোবাইলটি চার্জে লাগিয়ে রেখেছিল। চার্জ থেকে খোলার পর অনেকবার ট্রাই করেছে মোবাইলটা চালু করার জন্য, কিন্তু মোবাইলটা আর চালু হচ্ছে না। তো এরকম ধরনের মোবাইল আসলে আপনারা কীভাবে স্টেপ বাই স্টেপ রিপেয়ার করতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, প্রথমেই আমরা এই মোবাইলটা খোলার আগে প্রথমেই আমরা চার্জিং লাইন কানেকশন করে দেখব যে চার্জে লাগালে কত অ্যাম্পিয়ার নেয়। একটা মোবাইলের সমস্যা নিরূপণের জন্য প্রথম স্টেপে আমাদেরকে যেটা করতে হবে, মোবাইলটা চার্জে লাগিয়ে দেখতে হবে চার্জে লাগানোর পর কত অ্যাম্পিয়ার নেয়। ওই চার্জে লাগানোর পর যে অ্যাম্পিয়ারটা নিবে ওই অ্যাম্পিয়ারের উপরেই আমরা মূলত অনুমান করব যে মোবাইলের সমস্যা কোত্থেকে হতে পারে। দেখতে পাচ্ছেন আমি মোবাইলটা চার্জে লাগানোর পর 0.1 অ্যাম্পিয়ার নিচ্ছে। এই 0.1 অ্যাম্পিয়ার নেওয়ার পর ব্যাটারি ইন্ডিকেটারটাও কিন্তু দাঁড়িয়ে আছে। আমি ব্যাটারি খুলে দিলাম। ব্যাটারি খুলে দেওয়ার পর কিন্তু চার্জিংয়ের যে ইন্ডিকেটরটা আছে এটা চলে গিয়েছিল। আমি আবারও লাগালাম। এখন লক্ষ্য করেন আমি দ্বিতীয়বার চার্জিং লাইনটা কানেকশন করার পর কোনো অ্যাম্পিয়ারই নিচ্ছে না। আবার লক্ষ্য করেন দ্বিতীয়বার কিন্তু আবার অ্যাম্পিয়ার নিয়েছিল। তো যাই হোক, একটা মোবাইল চার্জে লাগানোর পর 0.1 অ্যাম্পিয়ার যদি নেয় সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে? প্রথমত, মোবাইলে ব্যাটারি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে 0.1 অ্যাম্পিয়ার নিতে পারে। দ্বিতীয়ত, মোবাইলের চার্জিং আইসি, বিশেষ করে বিপিএইচ লাইন যদি শর্ট হয় সেক্ষেত্রেও 0.1 অ্যাম্পিয়ার নিতে পারে। তৃতীয়ত, মোবাইলের সিপিইউতে যদি প্রবলেম থাকে, অর্থাৎ সিপিইউ ঠিকঠাকভাবে লাগানো হয় নাই বা আপডেট দেওয়ার পর সিপিইউর কোনো বল মিসিং হয়ে গেছে, মাদারবোর্ডের সাথে কানেকশন ঠিকঠাক মতো নাই সিপিইউ, সেক্ষেত্রে এরকম 0.1 অ্যাম্পিয়ার নিতে পারে। আবার যদি ডাবল ডেকার আইসি হয়ে থাকে সেক্ষেত্রে র্যাম যদি ঠিকঠাকভাবে মোবাইলে কানেকশন করা না থাকে সেক্ষেত্রে হতে পারে। আমি বিষয়গুলো আরেকবার বলবো। যদি মোবাইলের ব্যাটারি সংক্রান্ত কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে 0.1 অ্যাম্পিয়ার নিতে পারে। দ্বিতীয়ত, যদি বিপিএস লাইন বা চার্জিং আইসিতে প্রবলেম থাকে সেক্ষেত্রেও 0.1 অ্যাম্পিয়ার নিতে পারে এবং সিপিইউ যদি প্রবলেম থাকে সেক্ষেত্রেও নিতে পারে। র্যাম যদি ঠিক সমস্যা হয় সেক্ষেত্রেও নিতে পারে। আমরা মোবাইলে ব্যাটারি চেক করে দেখেছি। ব্যাটারিতে যখন আমরা চেক করলাম তখন 3.72 ভোল্টেজ পেয়েছি। একটা মোবাইল চালু হওয়ার জন্য যে পরিমাণ ভোল্টেজ থাকা দরকার ব্যাটারিতে সেই পরিমাণ ভোল্টেজ কিন্তু রয়েছে। আমরা এরপরেও মোবাইলটা চার্জে লাগিয়ে একটু অপেক্ষা করব। আর এখানে আমি মোবাইলটা মূলত কম্পিউটার ইউএসবি ডিটেক্ট করছে কিনা সেই বিষয়টা কিন্তু দেখে নিচ্ছি। এখানে যদি এরকম হয় যে ইএমএমসি থেকে প্রবলেম হচ্ছে বা সিপিইউ থেকে প্রবলেম হচ্ছে সেক্ষেত্রে ইউএসবি ডিটেক্ট করতে পারে। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি কোনো কারণে সিপিইউ শর্ট হয়ে যায়, চার্জিং আইসি শর্ট হয়ে যায় বা বিপিএইচ লাইন শর্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের ইউএসবি ডিটেক্ট করবে না। এই মোবাইলটা এর আগে অন্য একজন টেকনিশিয়ান ভাইকে দেখিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো স্টিলের প্যানেল খোলা ছিল।
আমি ডাইরেক্ট সরাসরি সিপিইউটাকে ওঠানোর চেষ্টা করব। এই ভিডিওতে একটা পেস্টিং আইসি কীভাবে সহজে ওঠাতে পারেন সেই বিষয় নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। তবে এখানে আমি আরেকটা বিষয় আবারও বলি, সেটা হলো আমি সরাসরি কেন সিপিইউ ওঠাচ্ছি। আমি যখন মোবাইলটা কম্পিউটারে চেক করলাম যে ইউএসবি পাই কিনা, তখন দেখলাম যে এটা ওটু কোয়ালকম পোর্ট পাচ্ছে। আর ওটু কোয়ালকম পোর্ট পাওয়ার কারণে আমি কনফার্ম হলাম যে মোবাইলের চার্জিং এরিয়া ক্লিয়ার আছে। যদি কোনো কারণে মোবাইলের বিপিএস লাইন শর্ট হতো অথবা চার্জিং আইসি শর্ট হতো, সেক্ষেত্রে মোবাইলটা যদি কম্পিউটারে কানেকশন করতাম তো সেক্ষেত্রে ইউএসবি ডিটেক্ট করতো না। তো যেহেতু ইউএসবি ডিটেক্ট করছে, তাহলে আমি কনফার্ম হলাম যে চার্জিং আইসি এবং বিপিএস লাইন ঠিক আছে। আশা করি বিষয়টা আবারও মানে বিষয়টা মাথায় রাখবেন সবাই, যারা আমার ভিডিও ফলো করেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি কখনও মোবাইলের চার্জিং আইসি শর্ট হয়, বিপিএস লাইন শর্ট হয় বা পাওয়ার আইসি শর্ট হয় বা সিপিইউ শর্ট হয়ে যায় সিপিইউর, সেক্ষেত্রে আপনার মোবাইলে ইউএসবি ডিটেক্ট নাও করতে পারে। তো আমরা স্টিলের প্যানেল খুলে নেব। চাইলে স্টিলের প্যানেল খোলা ছাড়াও আপনি সিপিইউটাকে ওঠাতে পারেন। তবে আমি এই মোবাইল সার্কিটের মধ্যে একটু ময়লা দেখতে পাচ্ছি, তো এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য অবশ্যই স্টিলের প্যানেলটাকে উঠিয়ে নিতে হবে। মোবাইলের স্টিলের প্যানেল ওঠানোর জন্য আমরা হট এয়ার গানের হিটের পরিমাণ রাখবো। যেহেতু আমি কুইক 857 DW+ ব্যবহার করি, সেক্ষেত্রে আমি হট এয়ার গানের হিট রাখবো 330 থেকে 350-এর মধ্যে এবং এয়ার রাখবো 2-এর মধ্যে। অতিরিক্ত এয়ার বা অতিরিক্ত হিট হলে সেক্ষেত্রে মোবাইলের সার্কিট ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা একটু অবশ্যই সাবধানতা অবলম্বন করব। আইসি ওঠানোর আগে আইসির পাশে, যেহেতু এটা ব্ল্যাক পেস্টেড আইসি, সেক্ষেত্রে আমি আইসির পাশে যে পেস্টগুলো আছে এগুলো চিকন টুইজারের মাধ্যমে অথবা আর নাইফের মাধ্যমে ভালোভাবে আইসির চারপাশে যে পেস্টগুলো আছে অতিরিক্ত ওই পেস্টগুলোকে পরিষ্কার করে নেব। আইসি ওঠানোর আগে যদি আপনি পেস্টগুলো পরিষ্কার করে না নেন, সেক্ষেত্রে আপনার ওই আইসি ওঠানোর টাইমে ওই পেস্টগুলোর সাথে বিভিন্ন কম্পোনেন্ট খুলে যেতে পারে। এই আইসির চারপাশে যে পেস্টগুলো আছে এই পেস্টগুলোকে পরিষ্কার করার জন্য আমরা হট এয়ার গানের হিটের পরিমাণ রাখব 250 থেকে 270-এর মধ্যে, এয়ার রাখবো 2-এর মধ্যে। আমি আবারও বলি, আমি যে হট এয়ার গান ব্যবহার করি সেটা হচ্ছে কুইক 857 DW+। আমি সিপিইউটা ওঠানোর আগে অবশ্যই এমএমসিটাকে হিটসিং পেপারের মাধ্যমে ঘুরে নেব। যদি আপনি সিপিইউ ওঠানোর টাইমে এমএমসি ঢেকে না নেন, সেক্ষেত্রে সিপিইউতে হিট দেওয়ার টাইমে যদি এমএমসিতে হিট পড়ে সেক্ষেত্রে ইএমএমসি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে ইএমএমসি ড্যামেজ না হলেও ইএমএমসির নিচে যে বলগুলো আছে এগুলো আবার বোর্ড থেকে ডিসকানেক্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের ইএমএমসিও পুনরায় আবার রিবোলিং করার প্রয়োজন হতে পারে।
আমরা আইসিটাকে উঠাবো, উঠানোর আগে অবশ্যই একটু ফ্লাক্স পেস্ট ব্যবহার করে নেব। অনেকেই এই পেস্ট ব্যবহার ছাড়াও আইসি ওঠায়, তো সেক্ষেত্রে এটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি চাইলে কোনো পেস্ট ব্যবহার ছাড়াও আইসিটাকে ওঠাতে পারবেন, তবে একটু পেস্ট দিয়ে নিলে ভালো হবে। যদি আপনি শুকনো অর্থাৎ ড্রাই অবস্থায় আইসিটাকে হিট দেন, আইসি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আইসিটাকে ওঠানোর জন্য আমি হট এয়ার গানের হিটের পরিমাণ রেখেছি 350, এয়ার রেখেছি 2। দেখতেই পাচ্ছেন আইসি ওঠানোর পর প্রত্যেকটা বল কিন্তু ঠিক আছে, অর্থাৎ কোনো বল মিসিং হয় নাই। তো আমি সোল্ডারিং আয়রনের মাধ্যমে আইসি ওঠানোর পর যে অতিরিক্ত পেস্ট থাকে ওই পেস্টটাকে পরিষ্কার করে নেব। সেক্ষেত্রে সোল্ডারিং আয়রনের হিটের পরিমাণ হবে 400-র মতো, 380 থেকে 400-র মধ্যে রাখবেন। যদি আপনি কোনো কারণে আয়রনের মধ্যে অতিরিক্ত হিট থাকে, অর্থাৎ তাতালে যদি অতিরিক্ত হিট হয়, সেক্ষেত্রেও কিন্তু মোবাইল সার্কিট ফুলে যাওয়ার অর্থাৎ মাদারবোর্ড ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কোনো কারণে আপনি যদি কোনো মোবাইল সার্কিটের আইসি রিলেটেড কাজ করতে গিয়ে মোবাইলের সার্কিট অর্থাৎ মোবাইলের মাদারবোর্ড যদি ফুলে যায়, সেক্ষেত্রে ওই মোবাইলটা আর কাজ করা সম্ভব হয় না। মোবাইল সার্কিটের বলগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এমনভাবে পরিষ্কার করতে হবে যাতে প্রত্যেকটা বল স্পষ্ট থাকে। যদি কোনো কারণে কোনো বল অস্পষ্ট থাকে, সেক্ষেত্রে আইসি লাগালে প্রত্যেকটা বল ঠিকঠাকভাবে কানেকশন হবে না। এখন আইসিটাকে ক্লিন করার পালা। আইসি ক্লিন করার জন্য প্রথমে আমরা হট এয়ার গান ব্যবহার করব। সেক্ষেত্রে হট এয়ার গানের হিটের পরিমাণ রাখবো 330, এয়ার রাখবো 2 থেকে 3-এর মধ্যে।
আইসির উপরে যে পেজগুলো আছে ওই পেজগুলো পরিষ্কার করার পর এখন আমাদের কাজ হচ্ছে আইসির মধ্যে যে বলগুলো আছে এই বলগুলোকে স্পষ্ট করা। আর এই বলগুলোকে স্পষ্ট করার জন্য আমরা সোল্ডারিং পেস্ট ব্যবহার করব, যেটাকে আমরা আইসি রিবুলিং পেস্টও বলে থাকি, অনেকে পিপিডি পেস্টও বলে থাকে। আইসির চারপাশে ভালোভাবে ক্লিন করে নেব। আইসি ক্লিন করার পর আমরা আইসিটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর রিবুলিং করব। আর আইসি রিবুলিং করার জন্য আমরা 183 ডিগ্রি সেলসিয়াস পিপিডি পেস্ট ব্যবহার করব। বন্ধুরা, এখানে আইসি রিবুলিং করার যে অংশটা, এই অংশটা আসলে আমি স্কিপ করে দিতে হয়েছে, কারণ ওই ভিডিওটা ঠিকঠাক মতো আসেনি, যার কারণে আমি ওই অংশটাকে একটু কেটে দিতে হয়েছে। কারণ আমার যে পেন ড্রাইভ ছিল, যেটা আমরা মাইক্রোস্কোপের ক্যামেরা দিয়ে রেকর্ড করছিলাম, ওই পেন ড্রাইভ ফুল হয়ে গেছিলো, যার কারণে ভিডিওটা রেকর্ড হয়নি, তার জন্য অত্যন্তই দুঃখিত। আর তাছাড়া আইসি রিবুলিং করার ভিডিও এর আগেও আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দিয়েছি, চাইলে ওই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এখন আমরা আইসিটাকে লাগিয়ে নেব। আর আইসিটাকে লাগানোর জন্য আইসির মধ্যে একটু আমরা ফ্লাক্স পেস্ট দিয়ে নিয়েছি। আইসি লাগানোর ক্ষেত্রে অবশ্যই আইসির ডট মিলিয়ে নিতে হবে। আর আইসি লাগানোর টাইমে, আমরা আইসি ওঠানোর টাইমে হট এয়ারগানে হিটের পরিমাণ ছিল 350-এর মতো, লাগানোর টাইমে আপনি 320 330 রাখলেই হবে, এয়ার থাকবে 2। যখন আপনি হিট দিবেন তখন আইসির চারপাশে একটু নাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি আইসির উপরে একটু চাপ দিয়ে দিই সবসময়, উপর দিয়ে একটু চেষ্টা করি যে উপর দিয়ে একটু নাড়া দিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ কনফার্ম হই যাতে প্রত্যেকটা বল কানেকশন হয়। তো অনেকেই আমার দেখা দেখে আইসির উপরে টুইজার দিয়ে নাড়া দেওয়ার চেষ্টা করে, আসলে এটা না দিলেও চলে, আপনি আইসির সাইড দিয়ে যদি একটু নাড়িয়ে দেন তাইলেই চলবে। আমরা মাদারবোর্ড একটু ঠান্ডা হওয়ার পর আমরা আইসি লাগানোর সাথে সাথেই ক্লিন করতে যাব না, আমরা একটু অপেক্ষা করেছি। যখন মাদারবোর্ডটা ঠান্ডা হয়েছে তখন আমরা থিনারের মাধ্যমে বোর্ডটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। যেহেতু এটার মধ্যে আমরা পেস্ট ব্যবহার করেছি, তো বোর্ডটা একটু দেখতে খারাপ দেখা যাবে। যখনই মোবাইলের সার্কিটে কোনো প্রকার রজন বা পেস্ট এরকম কিছু ব্যবহার করা হবে, তখন চেষ্টা করবেন ভালোভাবে মোবাইল সার্কিটটাকে ক্লিন করার জন্য। আমরা এবার দেখব যে মোবাইলটা চালু হয় কিনা।
দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলটা কিন্তু চালু হয়ে গেছে। প্রথমে কিন্তু মোবাইলটা চালু হচ্ছিল না। তো যাই হোক, আমি চেষ্টা করেছি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় তুলে ধরার জন্য। আশা করি যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ করেন বা যারা নতুন টেকনিশিয়ান তাদের জন্য এই ভিডিওগুলো অনেক কার্যকরী হবে। যারা আমাদের এই mobile repair hospital BD training সেন্টারে কাজ শিখতে ইচ্ছুক তারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। আমরা প্রত্যেকটা কাজ চেষ্টা করি প্রত্যেকটা স্টুডেন্টকে প্র্যাকটিক্যাল শেখানোর জন্য। আর যারা কঠোর পরিশ্রম করতে পারেন তারাই শুধু আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, এতটুকু অনুরোধ থাকবে। কারণ আমাদের এখানে ক্লাস টাইমটা একটু লং, আর এই লং ক্লাস টাইম অর্থাৎ লং টাইম বসে থাকতে যারা অভ্যস্ত তারাই আমাদের এখানে ভর্তি হওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন মোবাইলের টাচও কিন্তু ঠিকঠাক কাজ করছে। বন্ধুরা, আজ আর নয়, কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।